আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new blog. কেমন আছেন সবাই? আজকে অনেক দিন পর আবার ভিডিও দিচ্ছি। তো অনেক দিন ধরে আমার হাঁটা হচ্ছিল না, বাচ্চাদের যেহেতু স্কুল বন্ধ ছিল সেই কারণে। আর আজকে হাঁটতে এত কষ্ট হচ্ছিল, তো মনে হলো যে একটু বের হয়ে বাসা থেকে, হাত পা একদমই কেমন যেন ভারী ভারী লাগছিল। আর আমার যেহেতু হাঁটতে দিয়েছে সেই কারণে একটু বের হয়েছি।
তোমার জন্য কি এনেছি? কেক, মাশাআল্লাহ। আর হচ্ছে তোমার পছন্দের এটা কি? ক্লে, ওয়াও। আর এটা কি? মার্কার, তুমি লিখবে। আর এটা কি এনেছি তোমার জন্য? লিপ গ্লস, লিপি, পার্পল কালার। তোমার পার্পল কালার পছন্দ? হুম।
বের হলেই মনে হয় যে মেয়ের জন্য কী নিব, ওর যেটা দরকার, ও যেটা পছন্দ করে সেটাই আমি ট্রাই করি নেওয়ার জন্য। কারণ বাসায় আমি গেলে সকালে যখন ও ঘুম থেকে উঠবে তখনই মনে হয় যে ও নতুন কিছু দেখলে খুবই খুশি হবে, আর সেটা দেখে তো আমার খুবই ভালো লাগবে। সেই কারণে কিন্তু ওর জন্য কিছু কিছু জিনিস এনেছি যেটা ওর দরকার, যেটাই ও খেলতে পছন্দ করে সেটাই। আর এর আগে আমি সকাল সকাল মাছটা বের করে রেখে গিয়েছিলাম যে আজকে টাটকা মাছ একদমই কষিয়ে তারপরে ভুনা করব, একদমই ভাজবো না, ভাজা ছাড়াই কষাবো শুধু। আসলে মাছটা খেতে খুবই মজার হয়েছিল। আর এর ফাঁকে আমি হচ্ছে পটলটা কেটে নিয়েছি, এভাবে ভাজি করি। যেহেতু টোনাটুনির সংসার, আপনাদের ভাইয়া এটা তো খাবেই না, বাচ্চারাও খাবে না, তো শুধু আমি খাবো, সেজন্য দুই থেকে তিনটার মতো ভাজি করে নিচ্ছি। আর পানিটা গরম করে নিয়েছি তরকারিতে দেওয়ার জন্য। এভাবে মাছটা রান্না করলে আমাদের সবাই খুবই পছন্দ করে। তো ঢাকায় তো সবাই হচ্ছে ভেজে তারপরে মাছ রান্না করে, কিন্তু আমাদের টাঙ্গাইল অঞ্চলে কিন্তু এভাবে মাছ রান্না করে খায়, খুবই মজা হয় আমার কাছে মনে হয়। তো আজকে সেভাবে করলাম, আপনাদের ভাইয়া খেয়েও বললো যে অনেক মজা হয়েছে। আর যা এনেছিলাম, যে চকলেটগুলো ছিল ঘরে, সেগুলো আমি আবার ফ্রিজে রেখে দিচ্ছি। গোছানোর কাজ কিন্তু বেশি থাকে, সেগুলো কিন্তু আমাকেই করে নিতে হয়, কোনটা কোন জায়গাতে সেটা রাখতে হয়। আর এই তো ক্রিমটা এনেছি, এটা হচ্ছে আমার পায়ের অ্যালার্জির জন্য, ওটা ডক্টর সাজেস্ট করেছে, তো ওটা এনেছি। আর এই তো কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে পটল ভাজিটা। আপনারা যারা খান না অবশ্যই ট্রাই করবেন। শুধু হলুদ, লবণ আর একটু মরিচের গুঁড়ো দিয়ে ভেজে নিলেই হবে। আর এই তো দেখতে পাচ্ছেন একটা আমি প্যাকিং নিয়েছি, এখানে হচ্ছে এটা মেহেদির গুঁড়ার প্যাকিং। তো এটা আমি অনেক দিন আগে অর্ডার করেছিলাম, এক থেকে দেড় মাস হয়ে গিয়েছে, এটা বেরও করা হয় না, সেভাবে আমি ইউজও করি না। তো আজকে ভাবলাম একটু সময় পেয়েছি, এটা বের করে নেই, এটা বের করে একটা ডিব্বা রেখে দেই, এখান থেকে মাঝে মধ্যে বের করে দিতে পারবো। তো আজকে এটা ট্রাই করব দেওয়ার জন্য।
এখানে কিছু এই যে কাঁচ পাকা কলা ছিল, তো ওটা অনেক পাকা ছিল, তো ফেলে দেইনি, ফ্রিজে রাখছিলাম। আমি আসলে সচরাচর এভাবে ইউজ করি না মাথায়, তো এবার মনে হলো যে একটু মেহেদি যেহেতু আসছে অনেক দিন ধরে ব্যবহার করি না, আর এর আগে আমি ডিমের প্রোটিনটা দিয়েছিলাম, তো এখন ভাবলাম যে একটু মেহেদি দিয়ে কলা আর হচ্ছে একটু টক দই দিয়ে দেওয়া যাবে মাথায়, তো একটু কাজে লাগবে আর কি। আসলে সচরাচর কিন্তু আমার এটা দেওয়া হয় না, কলা নাকি অনেক চুলের জন্য অনেক ভালো, তো অনেকে ইউজ করে। এই যে আমি একটু দই দিয়ে দিচ্ছি এখানে, দই দিয়ে এটা ভালোভাবে ফেটিয়ে তারপর দিব মাথায়। আর এটা দেওয়ার পরে বিশ থেকে ত্রিশ মিনিট ওয়েট করে তারপরে গোসল করে ফেলবো। আর এরকম স্পুনের থেকে এই যে এরকম একটা স্প্যাচুলা নিয়ে, মানে গ্রাইন্ডার নিয়ে এটার সাথে ভালোভাবে মেশালে সুন্দরভাবে মিশবে। আর আমার এটা বের করার কারণটা হচ্ছে আমার অনেক দিন ধরে চুল পড়ার সমস্যা হচ্ছিল, তো হেয়ার ফল হচ্ছে, তো সেই কারণে ভাবলাম যে একটু করে ট্রিটমেন্ট করা শুরু করি, দেখি হেয়ারটা কেমন হয়। আর অনেক বেশি চুল পড়ছিল, কারো কাছে কোনো সাজেশন থাকলে আমাকে অবশ্যই জানাতে পারে। আর ঘরের মধ্যে কোনো হচ্ছে পপকর্ন টাইপের কোনো খাবারই ছিল না, তো সেটাও নিয়ে আসলাম। মাঝে মধ্যে চিপস নিয়ে আসি, পপকর্ন নিয়ে আসি, এগুলো বাচ্চাদেরকে করে দিলে সন্ধ্যার সময় খুব ভালোভাবে সময়টা কেটে যায়। আমরাও কিন্তু খেতে পারি, পপকর্নটা খেতে ভালোই লাগে। ইয়ামি। হুম, হ্যাঁ ফেলে দিচ্ছি, খাও। এই যে আমাদের এখানে অনেক মজার গোলগুলি পাওয়া যায়, তো এটা খাচ্ছি, আলহামদুলিল্লাহ অনেক মজার। আর আমাদের এখানে হচ্ছে এই যে জিলাপি পাওয়া যায়, গরম গরম জিলাপি। নিচ্ছি না নিচ্ছি না, এটা দেখাচ্ছি, এটা খুবই মজার জিলাপি। এটা ছিল শুক্রবার, তো দুপুরবেলা আপনাদের ভাইয়া হচ্ছে ওনার ফ্রেন্ডের সাথে কথা বলে একসাথে হচ্ছে প্ল্যান করেছে যে বের হবে, তারপরে আমরা বের হলাম। এটা ঠিক করে দেই, যেও না। আমরা এর আগেও অনেকবার এখানে এসেছি, কিন্তু এই দোকানটাতে কখনোই ঢুকিনি, তো আজকে এখানে ঢুকলাম কারণ হচ্ছে বাইরে বৃষ্টি ছিল, একটু গুনগুন বৃষ্টি হচ্ছিল। আর এর মধ্যে আমরা হচ্ছে যে একটু বসে একটু রেস্ট করলাম, কথা বললাম আপনাদের ভাইয়ের সাথে। তো ওই খালার খুবই জমে গিয়েছে, আর একই দেশের বাসা, মানে ওনারাও হচ্ছে গাজীপুরের। তো বৃষ্টি হচ্ছে, এরপরে এখান ওখান থেকে চলে গেলাম হচ্ছে আরেকটা ব্রিজের উপরে। এই জায়গাটা খুবই সুন্দর ছিল, আর এখানের যে উপরের ব্রিজের উপরের ডিজাইনটা দেখে আমরা মানে ওরা সবাই অবাক হয়ে গিয়েছে, কারণ আমরা সব সময় দেখেছি আর এখানে আসি মাঝে মধ্যেই, কিন্তু বৃষ্টির কারণে আজকে মনে হলো যেন কেমন একটু মানে চুপচুপ করে আছে, মানে মানুষজন ঠিকই আছে কিন্তু বৃষ্টির কারণে একটু মানুষ কম। আর এই ব্রিজটা দেখার জন্য কিন্তু সবাই এখানে যায়। এখানে আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম ঠিক সন্ধ্যা পর্যন্ত, খুবই ভালো লাগছিল। আর এখানে মেয়ে এসে তো আইসক্রিম খাবে, তো ওকে আইসক্রিম কিনে দিয়েছে। এরপর আমরা গল্প টল্প করে তারপর এখান থেকে আবার চলে যাব হচ্ছে চাপটি, তারপরে হচ্ছে হাঁসের মাংস খেতে। তো ওটা খেয়ে আমরা বাসায় চলে আসলাম। লিপ গ্লস আছে, লিপি, ওয়াও মাশাআল্লাহ, এটা কার?
মিষ্টি আছে। এটা আমার।
তোমার?
হুম।
তোমার পায়জামাটা তো অনেক সুন্দর। হুম, পার্পেল, পিঙ্ক, তোমার এগুলো কালার পছন্দ?
হ্যাঁ।
পার্পেল কালার খুবই পছন্দ করে ইয়া, তাই না?
আচ্ছা।
তোমাকে সব কিনে দেবো ইনশাল্লাহ, পার্পেল কালার।
হ্যাঁ।
ওকে,
আমার নুন বড় করে দিবা তুমি।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। ওকে
নুন পার্পল কালার করে দিবা।
ওকে। মেয়ে যে কত কথা বলে আমার সাথে, সারা দিন মনে হয় ওকে নিয়ে আমার ভালো একটা সময় কাটে। আর বাহিরে তো ও কিছুই খায়নি, ওকে এসে আমি একটু পাস্তা করে দিয়েছি, একটু একটু খাচ্ছে, তারপর আবার রেখে দিবে। এর মধ্যে নানু চলে এসেছে, ওর জন্য শ্যামাই রান্না করে দিয়েছে ওর আমার বোন, তো ওটাই খাবে। তো আজকে পর্যন্ত এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার মেয়েটার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া রইলো। নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার হাজির হবো ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই। Please like, comment and share করবেন। আল্লাহ হাফেজ।